হ্যাঁ, এখনই জেনে নিই আনকমন টাইপের একটি প্রশ্ন জিওগ্রাফির। ভারতের দক্ষিণতম পর্বত কাডামাম। কাডামাম হলো ভারতের একদম দক্ষিণতম পর্বত কাডামাম।
নেক্সট কোশ্চেন, অরুণাচলের উচ্চতম শৃঙ্গের নাম? ফালুট, গরিচেন, কাংটো, চৌখাম্বা। আনসার হবে কাংটো, অরুণাচলের উচ্চতম শৃঙ্গ। সে সঙ্গে জেনে নেব নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, অরুণাচলের বিখ্যাত শৃঙ্গের নাম কি? গৌরীচেন, ফালুট, কাংটক, চৌখাম্বা। আনসার হবে গৌরীচেন। কিন্তু কাংটো হলো অরুণাচলের উচ্চতম শৃঙ্গ আর গৌরীচেন অরুণাচলের বিখ্যাত শৃঙ্গ। চলে আসবো কোশ্চেন নম্বর 9। রে বা কাল্লার বলতে বোঝায় মধ্যগঙ্গার ভূমি, পাথুরে উর্বর ভূমি, শুষ্ক রুক্ষ অনুর্বর লবণাক্ত ভূমি, পলিগঠিত অনুর্বর ভূমি। আনসার হিসাবে বলা যাবে শুষ্ক রুক্ষ অনুর্বর লবণাক্ত ভূমি, যেগুলোকে রে বা কাল্লার বলা হয়।
কোশ্চেন নম্বর 10, 10 নম্বর প্রশ্নতে চলে আসবো। আরাবল্লী পর্বতের পশ্চিমে রাজস্থান সমভূমির গড় উচ্চতা কত? Option A 150 metre, option B 200 metre, option C 250 metre, option D 300 metre. Answer হবে option A 150 metre, Rajasthan. Next question, থালি হলো লুনির
অপশান এ পূর্বের সমভূমি, অপশান বি পশ্চিমের পাথুরে সমভূমি, অপশান সি উত্তরে বালি গঠিত সমভূমি, অপশান ডি দক্ষিণের বালি গঠিত সমভূমি। আনসার সি উত্তরের বালিগঠিত সমভূমি। থালি হলো লুনির উত্তরের বালিগঠিত সমভূমি, এই অপশানটা হবে সি। পরের প্রশ্নতে চলে আসব। আরাবল্লী পর্বত ভারতের উত্তর পশ্চিমে দীর্ঘ 800 কিমি, 900 কিমি, 1000 কিমি, 1200 কিমি। অপশান হিসাবে পরপর দেওয়া আছে। আনসার হবে 800 কিলোমিটার। আরাবল্লী পর্বত আমরা জানি ক্ষয়জাত পর্বত, প্রাচীন ভঙ্গিল পর্বত আরাবল্লী, উত্তর পশ্চিমে 800 কিলোমিটার দীর্ঘ। চলে আসবো নেক্সট কোশ্চেনে। বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম? Option A Bundelkhand, Gurushikhar option B, option C Mount Abu, option D Manpur. Answer হবে বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম মানপুর। সে সঙ্গে জেনে রাখি, 1000 কিলোমিটার দীর্ঘ বিন্ধ্য পর্বত পাললিক শিলা দ্বারা গঠিত, এটি একটি স্তূপ পর্বত। 14 নম্বর কোশ্চেনে চলে আসব। ভাবুলমালা পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 2335 মিটার, 2339 মিটার, 3335 মিটার, 3339 মিটার। আনসার হিসাবে বলা যাবে যে ভাবুলমালা পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 2339 মিটার।